Code 1860 সালের থেকে আমরা ছয়টা সম্পর্কে জানবো। সেটা হচ্ছে নেগলিজেন্স সম্পর্কে আমরা জানতে পারবো এবং attempt to murder of suicide of child innocent person সম্পর্কে জানতে পারবো, Rush Driving সম্পর্কে আমরা জানতে পারবো এবং হচ্ছে অ্যাটেম্প্ট অফ সুইসাইড সম্পর্কে জানতে পারবো, attempt of murder, attempts by life convict সম্পর্কে আমরা জানতে পারবো এবং attempt to commit culpable homicide সম্পর্কে আমরা জানতে পারবো। তো চলুন আজকে আমরা শুরুতেই চলে যাচ্ছি সেকশন 304-এর এ, অর্থাৎ এখানে বলা হয়েছে কজিং ডেথ বাই নেগলিজেন্স, অর্থাৎ আপনার কোনো অবহেলার কারণে যদি কোনো ব্যক্তি মারা যায়, আপনার যদি কোনো তুচ্ছ তাচ্ছিল্য কারণে বা আপনার জন্য আপনার কোনো অবহেলার কারণে যদি কোনো ব্যক্তি মারা যায়, তবে আপনি এই পেনাল কোড 1860-এর এবং সেকশন 304-এর এ অনুযায়ী মিনিমাম 5 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন, or both fine or imprisonment, উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। এবং আমরা 304-এর বিতে দেখব, সেটা হচ্ছে Rush Driving, অর্থাৎ বেপরোয়াভাবে যখন কোনো গাড়ি চালানো হয় এবং সেই গাড়ি চালানোর কারণে যদি কোনো ব্যক্তির মৃত্যু ঘটে, তবে আপনাকে মিনিমাম 3 বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড এবং উভয় দণ্ডই দণ্ডিত করতে পারে। এবং আমরা দেখতেছি সেটা হচ্ছে 305-এর সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা সেকশন, সেটা হচ্ছে attempt of suicide of child innocent person, অর্থাৎ আপনি যদি কোনো ইনটক্সিক পারসন, কোনো চাইল্ড ব্যক্তি, কোনো হচ্ছে মেন্টালি ডিসঅর্ডার পারসন এবং হচ্ছে কোনো নেশাগ্রস্ত ব্যক্তি, এমন কোনো ব্যক্তি যিনি হচ্ছে আপনি জানেন যে এই ব্যক্তিকে এরকম কোনো প্ররোচনা দিলে হচ্ছে সে মৃত্যু আত্মহত্যা করবে বা ই করবে, সেটা একরকম আমরা বলতে পারি। যেমন আমরা একটু পিছনের দিকে যদি চলে যাই, সেটা হচ্ছে ব্লু ফিল্ম, আমরা একটা গেম সম্পর্কে জেনেছি যে এরকম ব্লু ফিল্মে গেম দেওয়া হতো, গেম দিয়ে দিয়ে তাদেরকে এই বিভিন্নভাবে চ্যালেঞ্জ দেওয়া হতো, তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতো এবং গ্রহণ করতো। একটা সময় তাদেরকে হচ্ছে কি তারা নিজেরা নিজেরাই সুইসাইড করতো। এই যে এই উদ্যোগটা নিচ্ছে সুইসাইড করার জন্য, অর্থাৎ যেই ব্যক্তি নিচ্ছে তাহলে সেই ব্যক্তি কি লায়াবল হবে। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে আপনি যদি এইরকম কোনো ব্যক্তিকে, অর্থাৎ ইনটক্সিক পারসন, কোনো মেন্টাল ব্যক্তি, কোনো শিশু, এরকম কোনো ব্যক্তিকে বা নেশাগ্রস্ত ব্যক্তি, এরকম কোনো উত্তেজনামূলক ব্যক্তিকে যদি আপনি প্ররোচনা দেন আত্মহত্যা করার জন্য, তবে আপনি মিনিমাম 10 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন।
এবার আমরা আলোচনা করব 306-এর, যেটা হচ্ছে অ্যাবেটমেন্ট অফ সুইসাইড, অর্থাৎ কেউ আত্মহত্যা করতে যাচ্ছে এবং সেই মুহূর্তে যদি আপনি তাকে আরও প্ররোচনা দেন এবং তাকে আরও সহায়তা করেন, তবে আপনি মিনিমাম 10 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড উভয় দণ্ডেই দণ্ডিত হবে। এবং 307, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আমাদের দেশে সবচেয়ে বেশি ঘটে থাকে, যেটা হচ্ছে হত্যা করার চেষ্টা, attempt to murder, attempts by life convict। অর্থাৎ আপনি যদি খুনের উদ্যোগ গ্রহণ করেন, অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি খুন করার জন্য উদ্যোগ নেন এবং উদ্যোগ নিয়েছেন বাট আপনি মারেন নাই, তবে আপনাকে মিনিমাম 10 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত করবে এবং অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারেন। কিন্তু খুনের উদ্যোগ নিয়ে যদি ওই ব্যক্তিকে আঘাত করেন, অর্থাৎ মারেন, তখন আপনি কিন্তু লাইফ ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি আপনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড পর্যন্ত কার্যকর করতে পারবে, যেটাকে আমরা অ্যাটেম্প টু murder বলি বা অ্যাটেম্প টু murder যেটাকে বলা হয়। 107 অনুযায়ী এই ধরনের আপনার উপরে ক্লেম করতে পারবে। এবং 308-এ সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে attempt to commit culpable homicide, অর্থাৎ বলেছে নিন্দনীয় নরহত্যা অনুষ্ঠানের উদ্যোগ। অর্থাৎ আপনি জানেন, জেনে বুঝে যদি কোনো ব্যক্তিকে হত্যা করেন এবং কোনো ব্যক্তিকে যদি হত্যা করার জন্য, ধরেন আপনি হচ্ছে কোনো ব্যক্তিকে, আমি একটু যদি ঘটনাটা পড়ি, সেটা হচ্ছে যে ব্যক্তি এরূপ অভিপ্রায় বা অবগতি সহকারে এবং এরূপ অবস্থায় কোনো কাজ করে, যদি সে উক্ত কাজের সাহায্যে মৃত্যু ঘটাতো তাহলে সে খুন বলে বিবেচিত নয়, এরূপ নিন্দনীয় নরহত্যা অপরাধের দোষী সাব্যস্ত হতো। সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যার মেয়াদ 3 বছর পর্যন্ত হতে পারে, অর্থদণ্ড উভয় প্রকার দণ্ডে দণ্ডিত হবে। অর্থাৎ আপনি ধরেন কোনো উত্তেজনাবশত কোনো ব্যক্তি, ধরেন একজন ব্যক্তি আকস্মিকভাবে উত্তেজনাবশত এমন অবস্থায় পিস্তলের গুলি ছোড়ে অন্য একজন ব্যক্তিকে, সে যদি তার দ্বারা মৃত্যু ঘটত তাহলে সে খুন বলে বিবেচিত নয়, কারণ সে উত্তেজনাপূর্ণ ছিল এবং আসলে সে ওটা একটা হত্যা বলে হয়েছে, কিন্তু তাকে লায়াবল করা হতো না, বাট একটা হত্যা হিসেবে দেখো। কিন্তু আপনি যদি যখন জেনে বুঝে হত্যা করবেন বা আপনি জানেন যে এইটা করলে সে মারা যাবে, তখন আপনি কিন্তু এই 308 অনুযায়ী লায়াবল হবে।